হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন S L TV one, আর আপনাদের সাথে আছি আমি শাহাবুদ্দিন আহমেদ। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব একটি সামাজিক সংগঠনের কি কি পদ থাকে। তাহলে চলুন জেনে নেওয়া যাক পদগুলো কি কি। এক, সভাপতি। দুই, সহসভাপতি ঐচ্ছিক। তিন, সাধারণ সম্পাদক। চার, সহকারী সাধারণ সম্পাদক ঐচ্ছিক। পাঁচ, সাংগঠনিক সম্পাদক। ছয়, সহ সাংগঠনিক সম্পাদক ঐচ্ছিক। সাত, প্রচার সম্পাদক। আট, সহপ্রচার সম্পাদক ঐচ্ছিক। নয়, কোষাধ্যক্ষ। দশ, ক্রীড়া সম্পাদক প্রয়োজন হলে। এগারো, সহক্রীড়া সম্পাদক ঐচ্ছিক। বারো, সমাজসেবা বিষয়ক সম্পাদক প্রয়োজন হলে। তেরো, উপসমাজসেবা বিষয়ক সম্পাদক ঐচ্ছিক। চোদ্দ, ত্রাণ ও দুর্যোগ সম্পাদক প্রয়োজন হলে। পনেরো, উপত্রাণ ও দুর্যোগ সম্পাদক ঐচ্ছিক। ষোলো, উন্নয়ন সম্পাদক প্রয়োজন হলে। সতেরো, উপ উন্নয়ন সম্পাদক প্রয়োজন হলে। আঠারো, ধর্ম বিষয়ক সম্পাদক প্রয়োজন হলে। উনিশ, ছাত্রবৃত্তি সম্পাদক প্রয়োজন হলে। বিশ, দপ্তর সম্পাদক। একুশ, সদস্যমণ্ডলী। একটি সংগঠনে অনেকগুলো পদের মধ্যে অধিক গুরুত্বপূর্ণ পদ হল দশটি। আসুন জেনে নিই। এক, সভাপতি। দুই, সহসভাপতি। তিন, সাধারণ সম্পাদক। চার, সহসাধারণ সম্পাদক। পাঁচ, সাংগঠনিক সম্পাদক। ছয়, সহসাংগঠনিক সম্পাদক। সাত, প্রচার সম্পাদক। আট, সহপ্রচার সম্পাদক। নয়, কোষাধ্যক্ষ। দশ, সদস্যমণ্ডলী। একটি সংগঠনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ হল এই দশটি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আপনাদের উপকারে আসলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে এবং ফেসবুকে ফলো দিয়ে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।